আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হলো curafin cream. এটি সাধারণত বাজারে দুইটি ফর্মে পাওয়া যায়, একটি হচ্ছে curafin cream তিরিশ গ্রাম, আরেকটি হচ্ছে curafin cream দশ গ্রাম, অর্থাৎ curafin cream ছোটটা। আজকের ভিডিওতে curafin cream এই ওষুধটির ফুল রিভিউ করব। তবে তার আগে সকল ধরনের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য এবং সকল মেডিসিন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সেম ফলো দিয়ে বেল বাটনে ক্লিক করে রাখুন। সুপ্রিয় দর্শক, curafin cream এটি বাজারে নিয়ে এসেছেন নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম অ্যামোরোলফিন হাইড্রোক্লোরাইড। curafin cream এটির নির্দেশনা বা কার্যকারিতা হলো এটি tinea pedis, tinea cruris, tinea corporis, tinea manuum এবং পিটাইরিয়াসিস ভার্সিকালারের চিকিৎসায় নির্দেশিত। এটি শরীরের ত্বকের যে কোনো ধরনের ছত্রাকের চিকিৎসায় এটি নির্দেশিত। যেমন আরেকটু সহজ করে বলতে গেলে নতুন বা পুরাতন দাউদ দূর করতে curafin cream এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। একজিমা অ্যান্টিফাঙ্গাল দূর করতে চিকিৎসকরা এটি প্রেসক্রিপশন করে থাকেন। চুলকানি, অ্যালার্জি দূর করতে এবং চর্মরোগ, ত্বকের যে কোনো ছত্রাকের সংক্রমণে এটি নির্দেশিত। এটি ব্যবহার করার নিয়ম কি? এটি ব্যবহার করার নিয়ম হলো ত্বকের আক্রান্ত স্থান পরিষ্কার করার পর দৈনিক একবার ব্যবহার করতে হবে। রাতে দৈনিক একবার ব্যবহার করতে হবে। রোগের উপশম না হওয়া পর্যন্ত এবং উপশম পরবর্তী তিন থেকে পাঁচ দিন কোনো বিরতি ছাড়াই curafin cream এটি চিকিৎসা চালিয়ে যেতে হবে। এটি ছয় সপ্তাহ পর্যন্ত চিকিৎসার প্রয়োজন হতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানের সময় যথাযথ প্রয়োজন ছাড়া ক্রিমটি ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ খুব বেশি প্রয়োজন হলেই curafin cream এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে, তবে স্তনের আশেপাশে এটি ব্যবহার করা উচিত নয়। আর ক্রিমটি শিশুদের জন্য প্রতিনির্দেশিত। সতর্কতা। এটির সতর্কতা হলো চোখ, নাক, কান এসব মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। এটি মুখে সেবন করা যাবে না। এটি ব্যবহারের সময় চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এ হলো ওষুধটির সতর্কতা। এটির বর্তমান বাজার মূল্য হলো তিরিশ গ্রাম curafin ক্রিমের এমআরপি দুশো আশি টাকা, দশ গ্রাম curafin ক্রিমের এমআরপি একশো টাকা। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো hyper sensitivity reactions, skin rash, erythema, pruritus এবং কন্টাক্ট ডার্মাটাইটিস ইত্যাদি ত্বকের আরও বিভিন্ন ছত্রাক দেখা যেতে পারে। curafin cream সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই ক্রিমটি সম্পর্কে আপনার আরও প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমরা সেখানে আপনাদের আপনাদের কমেন্টের অতি দ্রুত রিপ্লাই দেওয়ার, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি থেকে উপকৃত হলে লাইক করবেন, আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।